نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، فأفضلها قول لا إله إلا الله، وأدناها إماطة الأذى عن الطريق، والحياء شعبة من الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবার মধ্যে লাখ শুকরিয়া। আজ পবিত্র জুমার দিন দুনিয়ার যাই ঝামেলাত্তুন মুক্ত গরিয়েরে উপযুক্ত সময়ে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আই কিছুদিন হতাবার্তা হইবেল্লাই বইবেল্লাই শুনি পেলাই তৌফিক দান করছি। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বহুত বড় একটা মেহেরবানি। এখন আল্লাহ আরা বেয়াকুন আল্লাহ দরবারের মধ্যে কালিমাতু শুকর পাঠ করি আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফ পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস উগ্গা হাদিস পাঠ করা গিয়ে এরই আলোকে অল্প সময় কথাবার্তা হইব। যে হাদিস পড়া গিয়ে হাদিস শরীফ মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে আল ঈমানু বিযউন ওয়া সাবউনা শুবাতুন, হদ্দে ঈমান সত্তরের অধিক, সত্তরের বেশি ইমানের শাখা প্রশাখা আছে। ইমানের শাখা প্রশাখা সত্তরের বেশি। ফাআফজালুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহ। তো হদে এই সত্তর খন খন ব্যাখ্যাকার সাতাত্তর বেশি সত্তর সাতাত্তর পর্যন্ত হর, কেউ তিয়াত্তর পর্যন্ত হর। তো এর মধ্যে এই সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ তিন শাখা, এই তিন শাখা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে অত্র হাদিস মধ্যে আলোচনা করেন। আফজলুহা লা ইলাহা ইল্লাল্লাহ, ইমানের সত্তর ঊর্ধ্বে যে শাখা প্রশাখা শাখা প্রশাখাওয়ালা আছে তার মধ্যে সবচাইতে উত্তম হল কি লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাণীবে স্বীকৃতি প্রদান করুন। লা ইলাহা ইল্লাল্লাহ এই উক্তি, এই হতায়নের স্বীকারোক্তি, মুখে ইয়েন উচ্চারণ করন, অন্তরে ইয়েন বিশ্বাস করন, আমলে পরিণত করন। এর মধ্যে ইমানের মূল মন্ত্র। সমস্ত আম্বিয়া কেরাম আয়ের এই সর্বপ্রথম এই কালিমাবে দাওয়াত দিই। লক্ষাধিক আম্বিয়া কেরাম দুই লক্ষ বা এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহ পাক দুনিয়ার মধ্যে ফাড়াই নিজেরা বেয়া কোন আয়ের সারা দুনিয়ার মানুষের দাওয়াত দিয়ে দেয় কালিমা বেশ। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও দুনিয়ার মানুষ তোমরা বেকুন লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা হক, তাহলে তোরা বেকুর সফল কাম হয়ে যাবে, তোমরা জিন্দগি সফল হয়ে যাবে। এই বেয়া কোনো দাওয়াত আছে হযরত আদম আলাইহিস সালামতুল্লাহ এর বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীর সর্বপ্রথম হাজ আছিল দি এই কালিমার দাওয়াত।
এই লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত এবার মানে কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আরা যত উপাসনা করি, যত বালাহাম করি, যত নেক আমল করি, ইন বেয়া কিনো দার মদার, ইন বেয়া কিনো লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কিত আল্লাহ, এছাড়া আর কেউ নয়। দুনিয়ার কোনো মাখলুকাত আল্লাহ বাদে যত কিছু আরা দেহির এই দুনিয়ার মধ্যে, জিনারা দৃষ্টিগোচর অর জিনারা দৃষ্টির বাহিরে অদৃশ্য আছে, সপ্ত আসমান সপ্ত জমিন আছে, গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য নদী নালা পাহাড় পর্বত, বিভিন্ন জীবজন্তু, হিংস্র জীবজন্তু, পানির তলে বিভিন্ন রকমের জীবজন্তু, বন বন জঙ্গলের মধ্যে বিভিন্ন রকমের জীবজন্তু, আরা নিজেরাই আল্লাহর বেয়াকিনের সৃষ্টি। ইন বেয়াকিন আল্লাহ বাদে ইন বেয়াকিন আল্লাহর মাখলুকাত, ইন বেয়াকিন আল্লাহর সৃষ্টি। এ হতাই মানন এবং এই মাখলুকাত মাখলুকাতার খাজুর দিকে তার স্রষ্টার ইবাদত বন্দী করন। যেতে কেন হাম করিব তার জীবনের মধ্যে যত বালাহাজ করিব, যত নেক আমল করিব, ইন বেয়া কিনোর একমাত্র উদ্দেশ্য করব যে তার খালে করে সন্তুষ্ট করো, তার জীবে স্রষ্টা, তার জীবে বানাই আর বেয়া কোনো জীবে বানানেওয়ালা আল্লাহ, এই মহান সত্তার রেজামন্দি খুশি, এই উদ্দেশ্য করব। এই কি লা ইলাহা ইল্লাল্লাহ, যে আর আর যত বালাহাজ করি, যত ইবাদত বন্দি করি, যত সাধনা করি, ত্যাগ স্বীকার করি, বেয়া কিনোর দার মদার বেয়া কোনো লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ, আল্লাহ সন্তুষ্টি অর্জন, আল্লাহরে খুশি করন। এছাড়া দুনিয়ার কোনো প্রশংসা লাভ, দুনিয়ার মাখলুকাতের প্রশংসা লাভ, মানুষে তারা ভালো হইব, ইমানদার ডাহিব, বালা মানুষ হইব, সৎ মানুষ হইব, মুসলমান হইব, মুমিন হইব, এই ধরনের কোনো খ্যাতি যশ উদ্দেশ্য হইতে না। মানবর বা আল্লাহ বাদে আল্লাহর সৃষ্টিকাত সৃষ্টি জিন আছে, ইতারার কোনো প্রশংসা লাভ করন, ইতারা কোন কোনো যশ খ্যাতি লাভ করন, এ ধরনের কোনো উদ্দেশ্য হইতে পারে। নামাজ পড়জম, ইবাদত বন্দি করজম, দান সৎকার করজম, হ্যাঁ যত কিছু করজম, ইন বেয়া কেউ উদ্দেশ্য আল্লাহর খুশি করন। দান সৎকার করার দ্বারা এই উদ্দেশ্য ঐক্যেন যে আর মাসে দাতা হইব, আর মাসে দানবীর হইব, সমাজসেবক হইব, এই ধরনের কোনো উদ্দেশ্য হইতে না। এরকম নামাজ পড়জম কি লাই নামাজি আল্লাহরে খুশি করি ফেললে, আল্লাহ সন্তুষ্ট অর্জন করি ফেললাই। এই নামাজ পড়ার দ্বারা আর কোনো উদ্দেশ্য ইয়ান অন্য হন, আবার মানুষ আর একটা নামাজি ডাহিব, সমাজের মধ্যে ভালো মানুষ ডাহিব, ভালো মানুষ হব, নামাজি হব, আজি নামাজি হব, এই ধরনের হওয়ার উদ্দেশ্য হইতে। হজ করিব লক্ষ লক্ষ টাকা খরচ করিয়ে হাল্লাই একমাত্র আল্লাহ আল্লাহ আল্লাহর রাজি খুশি করি ফেললাই। ইন আল্লাহর বিধান, আল্লাহর হুকুম, আল্লাহ দেওয়া জীবিকা, আল্লাহ দেওয়া রিজিক দিয়ে আল্লাহর হুকুম বাস্তবায়ন করে দিয়ে আল্লাহর খুশি করি ফেললাই। এন্ডে দুনিয়ার মানুষের কোনো যশখ্যাতি উদ্দেশ্য নারা হাজি সাহেব ডাহিব, বেকুন আর হাজি সাহেব রাহিব ভালো হইব, সমাজের মধ্যে ভালো মানুষ হইব, দিনদার মানুষ হইব, এই ধরনের হন যশকৃতি উদ্দেশ্য থাকতে ইন বেয়াকিনোর দার মদার কি আল্লাহ, আল্লাহ রাজি খুশি। ইন লা ইলাহা ইল্লাল্লাহ, যে আর যত ইবাদত বন্দেগী করি, যত বালা হাজ করি, যত নেক আমল করি না কেন, ইন বেয়াকিনোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর সমস্ত আমলের বদলার মালিক আল্লাহ, ইনো বদলা দিব আল্লাহ, ইনোর উপযুক্ত হল আল্লাহ। এছাড়া হন কি ইনো উপযুক্ত হইতে পারে, হন দুনিয়ার মানুষ হইতে পারে, দুনিয়ার হন গাছপালা, হন দেব দেবতা, হন মূর্তি, হন এরকমভাবে এছাড়া আল্লাহ বাদে অন্য হন কিছু সন্তুষ্ট অর্জন ইন বদলা লাভ করন ইন হন সম্ভব নয়। যদি কেউ গতি দেয় তাহলে বা ইমান কামেল নয়, ইমানের প্রথম শাখা মিলে কেঁচা তাই কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ইমানের সত্তর ঊর্ধ্বে শাখা প্রশাখা মিলে প্রথম শাখা মিলে কেঁচা তাই গিয়ে যদি সমস্ত তার জীবনের সমস্ত নেক আমলের উদ্দেশ্য যদি আল্লাহ গরিব না পারে দেয়, তার খালেক আল্লাহ যদি গরিব না পারে দেয়, তার মনের অবস্থায় একটু পরিবর্তন যদি গরিব না পারে, তাহলে ইমান প্রথম কাছে তাই গিয়ে ইমানে ফাঁকা ফুক্ত নয়। ইমানে ফাঁকা ফুক্ত বেলায় মনের দিয়ে কি বোয়াম পড়ব যে আর জিন্দগির সমস্ত সাধনা, সমস্ত নেক আমল, সমস্ত ত্যাগ তিতিক্ষা, ত্যাগ স্বীকার ইন বেয়া কিন উদ্দেশ্য বলতে একমাত্র আল্লাহ। ইয়ে অন্তর মধ্যে বম করব। ইন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর, দীর্ঘ দশ বছর পর্যন্ত শুধু এই আমলই হয়েছে, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়ে আর কোনো বিধান নো আসিল, নামাজ নো আসিল, হজ নো আসিল, জাকাত নো আসিল, রোজা নো আসিল। শুধু এই মানুষের ভিতরে যে মূর্তির মহাব্বত, মূর্তি পূজার মহব্বত, দুনিয়ার মহব্বত অন্তর মধ্যে স্থান পাই ইন বাইর করতে লাগি দশ বছর। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ইন দাওয়াত দিতে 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 বুঝাতে বুঝাতে তিনশো ষাট মূর্তির মহাব্বত অন্তর বাইর করছি, তিনশো ষাট মূর্তির ধ্বংস করছি, কাবাঘর ইনতুন মূর্তি পূজাতুন মুক্ত করছি। তারপরে দিয়া এই নামাজের বিধান, হজের বিধান, জাকাতের বিধান, পর্দার বিধান ইন এই আস্তে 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 মানুষের অন্তর অবস্থায় পরিণত হব। হয়তো ইমান তিনজন জিনিস না এই তসদিক বিল জিনান এক নম্বর দিকে এই যে এতক্ষণ যা হইলাম ইন বেকে অন্তর মধ্যে বম করব যে বান্দার জীবনের সমস্ত ত্যাগ তিতিক্ষা, সমস্ত সাধনা, সমস্ত চেষ্টা প্রচেষ্টা ইন বিয়া কিনোর উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ, ইন বিয়া আল্লাহ লাই বেকিন আল্লাহর হুকুম বাস্তবায়ন লাই। আল্লাহ পাকে দুনিয়া বানাই, দুনিয়ায় এনার প্রতিনিধি বানাই মানব জাতির প্রতিনিধিত্ব করিব, কি করিব এন্ড তারা দুনিয়ার মধ্যে আল্লাহর হুকুম বাস্তবায়ন করিব, আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করিব। আন্নাল আরদ ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আল্লাহ পাক হদাই এই জমিনের আই উত্তরাধিকার বানাই দি আর নেককার বন্দরে বন্দল দুই প্রকার, ফামিনহুম সাঈদ ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ ফাআম্মাল লাযিনা সুঈদু ফাফিল জান্নাহ ওয়া আম্মাল লাযিনা শাকু ফাফিন নার। বন্দর আমি দুই শ্রেণী হব, কিছু হব দেখি নেকবক্ত ভাগ্যবান যারা ইমান নসিব হই, ইসলাম নসিব হই, ইতারা নেকবখত ভাগ্যবান। আর ওগুলো কি হতভাগা, বঞ্চিত, শকি যারা হই, যারা ইমান নসিব নয়, ইসলাম নসিব নয়, ইমান ইসলাম তো দৌলত নসিব নয়, আল্লাহর নসিনে, স্রষ্টার নসিনে, দুনিয়ার মধ্যে ফাটাই যেবে ফাটাই এবার নসিনে, এবার বিরুদ্ধে আচরণ হচ্ছে। এই দুই গ্রুপের মধ্যে এই নেককার বদকার। তো আল্লাহ পাকের নেক বান্দা যারা হইব এতারা ইতারা হতাই এই ওয়ারিশ সূত্রে দান করে দি গোটা দুনিয়া। দুনিয়ার দুনিয়ার উত্তরাধিকার হলো হারা আল্লাহর নেক বান্দা ইমানদার হল। বেইমান হলে দুনিয়া ন মানে, বেমানি হলে বেমান হলে দুনিয়া ন মানে। দুনিয়ার মধ্যে প্রতিনিধিত্ব গরিবদের আল্লাহর নেককার বান্দা যারা আল্লাহর চিনি, আল্লাহর বিশ্বাস করছি, এতারা আন্নাল আরদ ইয়ারিসুহা ইবাদিয়াস সলিহুন, আই নেক বান্দা আর নেককার বান্দারে ওয়ারিশ সূত্রে দুনিয়ার প্রতিনিধিত্ব দান করছে। এই দুনিয়ার মধ্যে আল্লাহর বিধান বাস্তবায়ন করি পেলাই দায়িত্ব দিয়ে গিয়ে ইয়ে ইমানদার বন্ধ করিব। এই এক নাম্বার হলে কি এই তসদিক বিল জিনাম, অন্তর মধ্যে বম করব যে সমস্ত ইবাদত বন্দিগির মালিক, সমস্ত চেষ্টা সাধনার মালিক, সমস্ত বালা হাজার মালিক, বান্দার যাবতীয় চেষ্টা সাধনা আমল নেক আমল ইন বিয়াকিনের মালিক একমাত্র আল্লাহ। ইন প্রতিদান দিবে সক্ষম হলে আল্লাহ, আল্লাহ ছাড়া অন্য হনিকে ইন প্রতিদান দিতে না পারিব এবং প্রতিদান দিবার যোগ্য নয়। যদি হনিকে যদি আল্লাহ বাদ অন্য হনিকে যদি প্রতিদানের যোগ্য মনে করত দেয়, এ ইবাদতের উপযুক্ত মনে করত দেয়, এই সমস্ত নেক হামর উপযুক্ত মনে করত দেয়, বেশিরিক বেশিরিক আল্লাহ শিরিক হলো, আল্লাহ শরীক সাব্যস্ত করিল, আল্লাহ সমকক্ষ মনে করিল। কেউ যদি মূর্তি মূর্তির উদ্দেশ্যে যদি তার জীবনের নেক আমলিং করত দেয়, তাহলে মূর্তিরে আল্লাহ শরীক সাব্যস্ত করিল, আল্লাহ সমকক্ষ মনে করিল। আর যদি কেউ যদি আল্লাহ বাদে আল্লাহর বাদে অন্য কোনো জিনিস হলে আল্লাহ সমকক্ষ মনে করত দেয়, আল্লাহ সমান সমান মনে করত দেয়, আল্লাহ সমান সমান ক্ষমতার অধিকারী মনে করতে তাহলে শিরিক। আর গুণলের মধ্যে ফাফলের মধ্যে সবচেয়ে বড় হলো কি ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক গুনাহ আকবারুল কাবায়ের, সবচেয়ে বড় গুণ হলো কি শিরিক গুনাহ। এই শিরিক গুনাহ আল্লাহ পাকে হদে শিরিক গুনাহ ছাড়া অন্য যত সকল গুনাহ আছে আল্লাহ পাকে যে বান্দার ব্যাপারে ইচ্ছায় মাফ করে দিব, কিন্তু শিরিক গুনাহ তওবা ছাড়া মাফ করে দিব। শিরিক গুনাহ গড়ি ফেলি গিয়ে শিরিক গুনাহ তার আমল নামাত তাই গিয়ে সে ওই গুণতুন তওবা না করে এই মত অবস্থায় মৃত্যুবরণ করে মুক্তি না পাইব, বেড়াহাই না পাইব, বে জাহান্নাম। তাহলে শিরিক মুক্ত আমল গরম করো, শিরিক মুক্ত আমল করি পেলাই আর ইমানরা খালাস গরম করো, ইমানরা খালাস করলে আর অন্তর অবস্থার পরিবর্তন গরম করো। এক নম্বর হল কি তসদিক বিল জিনান, অন্তর মধ্যে হতাই এনে প্রেম মনে প্রাণে বয় ফেলম করবো যে সমস্ত ইবাদত বন্দিগির মালিক, সমস্ত চেষ্টা সাধনার মালিক, যাবতীয় নেক আমলের মালিক, ইন বদলা দিবে যোগ্য একমাত্র আল্লাহ। ইয়ে অন্তর মধ্যে বম করবো। দুই নম্বর কি একরার বিল লিসান, মুখে স্বীকৃতি দম করবো, শুধু মনের মধ্যে বয় রাখিলে তো ইয়ে মুখও হম করবো মাইসুর মধ্যে, তার ভিতরে যে ইমান আছে, এই যে ইমানদার ইয়েন প্রকাশ্যে ঘোষণা দম করবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, প্রকাশ্যে ঘোষণা দম করবো, হতাই সুফুরাই দিতেন।
ইন গোপন রাখি ফেলতো I একজন ইমানদার, আই প্রকাশ্য হম করবো যে লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আই প্রকাশ্য ঘোষণা দিই যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আই আল্লাহ ছাড়া হনিকার ইবাদত যোগ্য মনে করি। ইয়ে মুখে স্বীকৃতি দম করব মোহাম্মদুর রসুল্লাহ এবং মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহ প্রেরিত রসুল। মানুষ কীভাবে আল্লাহরা মানিব, কীভাবে তার জীবনের শান্তির পথ খুঁজে পাইব, ইয়েন প্র্যাকটিক্যালি আমলে আমলে দেখাই দিবে লাই নবী মোহাম্মদের ফাটাই। ওই নবী মোহাম্মদ আল্লাহ প্রেরিত রসুল, ইয়েন আই বিশ্বাস করি, ইয়েন I মানি লই, ইয়েন সাক্ষী দম করব। দুই নম্বর তা আমলান বিল আরকান, আর যেতেকেন আল্লাহর ফকতুন যত বিধান দিয়া গিয়ে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়ত হিসেবে লই আইসে আর আল্লাহ আর আল্লাহ ইন ব্যক্তি মানব করিব। আই তসদিক বিল জিনান, বিশ্বাস করি বৈদিক কি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সমস্ত ইবাদত বন্দিগির মালিক আল্লাহ, বিশ্বাস করি বৈদিক মুখ স্বীকৃতি স্বীকৃতি দিলাম, মাঝে মধ্যে হইলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, মুখ স্বীকৃতি দিলাম, কিন্তু আই আমল নকরিস। আল্লাহ পাকের যে বিধান দিয়ে এখন ইমানি কামের বেলাই ফর্মের বেলাই যে আরও অনেক শাখা প্রশাখা তাই গিয়ে ইন তাই গিয়ে সত্তর উদ্দিন হইলাম, এর নামাজ আছে, রোজা আছে, হজ আছে, জাকাত আছে, তাহারাত আছে, ইন বেকির আছে, ইনও গরম করিব, ইনও গরম করব। আই নামাজ নপড়লাম, এনে ইমানদার, এনে মুসলমান, আই মুসলমান, আই মুসলমান, আই কালিমা ফরি, কালিমা স্বীকৃতি দিয়ে নবী মোহাম্মদের মানি, এবার আর নবী হিসেবে মানি, নেতা হিসেবে মানি, কিন্তু আই নামাজ নপড়ির, হজ নকরির, জাকাত নদীর, কোরবানি নকরির, আকিকা নগরীর, তাহারত গুরুত্ব নেই, পাক পবিত্রতার গুরুত্ব নেই, হালাল হারামের গুরুত্ব নেই, হক না হকের কোনো গুরুত্ব নেই, নেই ইনসাফের কোনো গুরুত্ব নেই, তাহলে এখন দেখি ইমানদার, <laughs> আই ইমানদার নয় তাই আর ইমান কামেল নয়। ইমানি বেয়ানুক শক্তি, ইমানি বে কামেল যদি ব্যাকি ঠাই লই আইব। এই যে তিনজন হতা হইয়ে, হ্যাঁ, এক নম্বর কালিমার স্বীকৃতি প্রদান করন, তারপর হয়ে কি ওয়াদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, ইমানর সত্তর ঊর্ধ্বে যে শাখা প্রশাখা আছে তার মধ্যে সর্বশেষ শাখা হইল কি রাস্তার মধ্যে মানুষের চলাচল পথের মধ্যে হনদরের কষ্টদায়ক জিনিস তাইলে সরাই ফেলাম, ইন ইমানদারের কর্তব্য। যে ইমানদারের হইবে কর্তব্য, ইমানদার যদি কি দাবি করে তার কর্তব্য হইতে কি মানুষের চলাচল পথের মধ্যে মানুষ চলাচল করে দেরি, এই বেসাই বাড়ি গাড়ক চাই বেসারে আম বিশ্ব রোড সর্বসাধারণ যাতায়াতর রাস্তা হোক, ইবেন মধ্যে ইমানদার হোক বেইমানার হোক, আর এই রাস্তা পথ জিন আছে, চলাচল পথ জিন আছে, এই ধরনের পথের মধ্যে হন ধরনের অসুবিধাদায়ক জিনিস যিনের মধ্যে মানুষ মুসুদ খাইরে বা অ্যাক্সিডেন্ট করবে কি আছে আশঙ্কা আছে, বাঙ্গা ইট ফাটকে পড়ে দেখি, গাছ গতারা পড়ে দেখি, লাহরি পড়ে দেখি, বা এই ধরনের কোনো অসুবিধা হয় ময়লা জিনিস যিন তারা আরেকজন কি তারা ক্ষতিগ্রস্ত হবে আশঙ্কা আছে, অন্য দৃষ্টি ধরা পড়ছে, অন্য চকুর ধরা পড়ছে, অন্য যাইতেছেন দেখুন, তাহলে অনার সম্ভবপর যদি অধ্যায় ইয়ে অনার সরাই ফেলে।
আর যদি অসম্ভব হলে সরানো যদি অসম্ভব হয়, হন একটা চিহ্ন দিত নি মিদি মিদি কি আছে সমস্যা আছে, যাতে করে আরেকজন বাঁচি যেতে পারে কিন্তু অ্যাক্সিডেন্ট। এই অর্থাৎ মানুষ কি গরম করবো, আরেকজনের মঙ্গল কামনা গ্রহণ করব। ইমানদার ইমানদারি বেন হবো যে সে নিজেও বাঁচিব, অপরের বাঁচাবার চেষ্টা গ্রহণ করব। দুনিয়ার মধ্যে সেও শান্তিতে থাকিব এবং অপর কিভাবে অপরজন কীভাবে শান্তিতে থাকিব এই ফিকির গ্রহণ করব। এন হইতে না পারিব ইমানদারের বৈশিষ্ট্য এরকম হইতে না পারে যে আয় শুধু মজার তাহি, আয় শুধু শান্তির তাহি, আর কোন বেকুন ক্ষতির তাহক কষ্ট তাহক, এরকম কোনোদিন ইমানের টাকা যাইতে না পারে। ইমান আইলে মনোমধ্যে কোনোদিন হতাই নেস্তেন, যার ভিতরে ইমান আই গিয়ে গই এটা কোনোদিন এরকম কামনা করিত না পারে। এবার কামনা যদি আই দেয়, মনোভাব যদি এরকম আই দেয়, মনোভাব দিবে ইমান নয়, ইমান আইজো ইমান আইজো কামেল নয়। এই ইমান দিয়ে জান্নাত পর্যন্ত জন্মান বহুত মুশকিল। এটা লাই কষ্টদায়ক জিনিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের একবারে লাস্ট শেষ পর্যায়ে শাখা হলো কি কষ্টদায়ক কোনো বস্তু যদি রাস্তার মধ্যে চলাচল পথের মধ্যে দেহত দয় তোমার সরাই ফেলে ফেলাই দিবে সম্ভব করলি। আর যদি তোমার পক্ষে সরান অসম্ভব হয় তুমি এটা একটা চিহ্ন দিবে, হন একটা চিহ্ন দিয়ে দিবে যাতে করে অন্য হন পথচারী ক্ষতিগ্রস্ত নয়। এই তারপরে মাঝামাঝি শাখা বর্ণনা করে দেখি ওয়াল হায়া ও শুবাতু মিনাল ইমান, লজ্জা। লজ্জা যদি ইমানের একটা অঙ্গ। লজ্জাহীনতাই দেশ আর জাতিরে ধ্বংস দিকে ঠেলি ফাটায়। যে যত বেশি নির্লজ্জ হব সে তত বেশি অবাধ্য হব, সে তত পাপ কাজ হইতে তার তখন দ্বিধা বোধ হইত। লজ্জাহীনতায় মানুষ কি হয়ে কি ধ্বংস হয়ে কি তার জিন্দগি বরবাদ হয়ে গিয়ে। তাহলে হয়তো রসুল সাল্লাহ সাল্লাম কিরম সাহাবাই হয়তো রসুল সাল্লাহ সাল্লাম এত লজ্জাবতী আছিল যে আবিয়াতা মেয়ে ফাতুনো বেশি সরম শর্মিন্দা আছে। আবিয়াতা মেয়ে ফল বলে বেশি লজ্জাবতী হয়, হয়তো ইয়ার তুমি বেশি শর্মিন্দা আছে, লজ্জাবতী আছে রসুল সাল্লাহ সাল্লাম। যখন কোন ধরনের জিনিস দেখিয়ে রসুল কি করতো লজ্জা হয়তো আর তার চেহারা দেখিয়ে বুঝে যেত, চেহারা রং সাদা বিগড়ে যেত। এরকম তো আর তো লজ্জা লজ্জা লজ্জাশীল করব। আর লজ্জা গরম বলতে কি ব্যাপারে, অর্থাৎ লজ্জার এই আসল লজ্জা বলে প্রমাণিত হবে যে আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশিত যে সমস্ত বিধিবিধান আছে, যে নিষিদ্ধ বস্তু আছে, আল্লাহ এবং আল্লাহ রসুল ফকতন বান্দা আল্লাহ উম্মত আল্লাহ যে সমস্ত হামিন গরম নান পাপ বুলি হই, গুণ বুলি হই, অপরাধ বুলি হই, এই ধরনের অপরাধমূলক হাজত নিজের বাঁচে রাখুন। এগুলো তো সবচেয়ে লজ্জা, আসল লজ্জা, বাস্তব লজ্জা। এখন আর তো লজ্জা হলে হন্ডে আর ওই আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম জিন আছে, হতা জিন আছে, করণীয় নির্দেশ দিন আছে, ইন করতে হইলে আর তো লজ্জা লাগে। নামাজ পড়তে জানাব, নামাজ পড়তে যেতে লজ্জা লাগে, শরম লাগে, মসজিদ যেতে শরম লাগে, মসজিদ যেতে এখন শরম লাগে। তাহলে কি এবার লজ্জা নোয়ার, এবার আসল জায়গার লজ্জা জিন বিদ্যুৎ ফাঁও দাঁড়াইবে নোয়ার, বেমহল গিয়ে এই লজ্জায় তারে ক্ষতি করিব দেন, ঈদ লজ্জা ন। বেনামাজি হয়ে ঘরত বই তাহন, আজান ফুনিরে ঘরত বই তাহন, মসজিদে আসতে সক্ষম ব্যক্তি মসজিদ নোয়াইয়ের ঘরত বই তাহন, এগুলো লজ্জা, এগুলো সরম।
আল্লাহর দিকে ডাকে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুয়াজ্জিন ডাকে আল্লাহর দিকে, আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড়। হতাই এনে ফুনির বুঝির, তারপরেও আর মনরে প্রস্তুত করি না পারতে মসজিদ পর্যন্ত আনি ফেললে তাহলে আর ইমানের সদ্দু ফেসা ইনারা নিজেরাই বুঝি। এই এইভাবে নামাজ পড়তে হইলে শরম লাগে, তারপরে দিয়ে রোজা রাখতে হইলে শরম লাগে, হয়তো রোজা রাখতে খারা যারা ঘরে খানা পিনা সংকট অভাব, এরকম হতা হয়ে ফেলে মুসলমান হলো হয়তো ইমান যাইব ইমান আইলে খাম টানানো করি আর ইমান যাইব হাম ইন করি। এই ধরনের হতা হন ইয়েন লজ্জা। কেউ কোনো যুবক মুখমিতি দাড়ি গজাই দাড়ি রাখে দিবে, এখন এবার উপহাস করে, এখন এবার দাঁড়িয়ে রাখতে নসার পাতে মানুষ শরম দেশ, মানুষ আরে শরম দেয়। এই যদি শরমাই দেয় মানুষ যদি তিরস্কার করত দেয়, মানুষ তিরস্কার যদি শরমাই দেয় দাড়ি যদি শাসি ফেলে দেয় তাহলে আসল লজ্জা নয়, এবার আসল লজ্জা নয়, এবার আল্লাহ এবং আল্লাহ রসুলের নাখুশ করে ফেলি। এই আসল লজ্জা বলি কি দিন উল্লাই দিন প্রতিষ্ঠা করি পেলাই নিজের জীবনের মধ্যে, দিন নিজের সমাজের মধ্যে, নিজের রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠা করি পেলাই পৃথিবীর শুরু তুললে শেষ পর্যন্ত যত নবী নবী রসুল আসছে বেয়াকুন অপমানিতই, কেউ অপমানিত মুক্ত ন, বেয়াকুন তিরস্কার করে শেষ আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবের সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, জীবের উসিলায় সারা দুনিয়ারে বানাই, এইবারে পর্যন্ত মানুষ কি করছে উপহাস করছে, নিজের আপন জনল, নিজের গোষ্ঠীর মানুষ, নিজের রক্ত মানুষ কি তারা বেইজ্জত করছে আপন আপন মানুষই। যেতে দিন হতা হই, যেতে দিন হতা হর, নামাজ পড়তে হর, হজ করতে হর, রোজা রাখতে হর, ফর্দা করতে হর, মদ হারাম ছাড়ি দিতে হর, সুর গোস্ত হন হারাম ছাড়ি দিতে হর, এই একত্রবাদের পুজো করতে হর, তিনশো ষাট খোদার বাদ দিতে হর, যে মানুষের ই তারা ব্যাগ কোনো মিলিয়ে রে দলবদ্ধ এরে একেই ঐক্যমত্য পোষণ করে দিবে। আর আমি সবচেয়ে অতি বিশ্বাসী মানুষ মানুষ আল আমিন উপাধি দিই ইতারা নিজেরাই মুশরিক করে। রসুলের চরিত্র এত চরিত্র বানাছিল দিবে, এত চরিত্র বানাইছিল, তার চরিত্রের মধ্যে মুগ্ধ হয়ে তারা ব্যাগ করে বাধ্য হয়ে যায়। এটাই আমার মধ্যে সবচেয়ে বড় আমানতদার মানুষ, শ্রেষ্ঠ মানুষ, চরিত্রবান মানুষ, ইতারা নিজেরা গুছাই দিই। এই বেঁচেতে দিন হতা হর, নামাজ পড়তে হর, মূর্তি পূজা সাহিত্য হর, হজ করতে হর, জাকাত দিতে হর, ফর্দা করতে হর, এতে হারাপ হয়ে গিয়ে হয়তো ফল হয়ে গিয়ে মাথা খারাপ হয়ে গিয়ে তুমি মাথা নষ্ট হয়ে এবার তোরা আর অনুসরণ করছো এলে হর। তাহলে বোঝা গেল কি দিন মানতে যায়, নিজের জীবনের মধ্যে দিন প্রতিষ্ঠা করতে যায় রে, নিজের সমাজের মধ্যে দিন প্রতিষ্ঠা করতে যায় রে, দিন হতা হইতে যায় রে, অপমানিত হন, লজ্জিত হন, জেল জুলুমের সম্মুখীন হন, ইয়ে একটা সুন্নত আমল, ইয়ে একটা সুন্নত আমল, সমস্ত নবী হলর সুন্নত। ইউসুফ ইউসুফ আলাইহিস সালাম মিথ্যা মামলায় সাত বছর কারাগারের মধ্যে বন্দী আছে, জুলাইখা মিথ্যা মামলা। তো এই মিথ্যা মামলা এরকমভাবে দিন হাজ করতে গেলে, ধর্মের হাজ করতে গেলে, আল্লাহর হতা হইতে গেলে দুনিয়ার মধ্যে ইমানদাররা বহুত দিকে পরীক্ষার সম্মুখীন হব। পরীক্ষা নগলে মানে ফাঁক পাব না, ইমানে ফাঁকা হয়ে গেলে এরকম বিভিন্ন বালা মুসিবতের সম্মুখীন হব। তবে ইয়ার তো মল্লাম আর মানুষের লেখা হয় তাই দিনে ছাড় দিন আই নামাজ পড়তে যাতে মানুষ আর কি দেয় সুইট আপ দেয় নামাজে দেয় তিরস্কার করে বাস এত লোকে ছাড় দিন না নাই ছাড় যেতে। তাহলে হায়া লজ্জা শরম গরম করে দেখি আল্লাহর অবাধ্য আচরণ মধ্যে নবীর অবাধ্য আচরণ মধ্যে আর লজ্জা শরম গরম করবে বলবে আসল হায়া আসল লজ্জা। এবার কারণে আর ইমান আমল মজবুত হইব আর ফরকালীন শান্তির ব্যবস্থা হইব। আই যে অযৌক্তিকভাবে কি করিস লজ্জা শরম করি এবার দ্বারা আর ক্ষতি বলে। তো এই ইমানের রসুল মধ্যে ইমানের সাতাত্তর ঊর্ধ্ব শাখা প্রশাখা আছে, তবে এই তিনের শাখার যদি অনেকে যদি মজবুত করে ধারণ করতে যদি বাকি শাখা ইমান দুরস্ত হয়ে যাব, ঠিক আছে যাবে, ইন বেকিং কামড়ে যাবে। খায়ের আল্লাহ তাআলা বেকর আমল করবে তৌফিক দান করুন। আর যারা সুন্নাত নবী সুন্নাত করে।